লাভ না হয় যারা আপনারা কিনতেছেন আপনাদেরও তো লাভ হবে না,
আমাদের কৃষকের লাভ হলে আমরা লাভ পাবো
লাভ পাবেন। হ্যাঁ, কারণ কৃষক যদি দামে বিক্রি করতে না পারে, কারণ আপনারা তো দামে বিক্রি করতে পারবেন না।
না।
আজকে যেরকম 70 মণ কিনছেন, আপনি তো কিনেই ধান ছেড়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, কিনে হারিয়ে আমরা ছেড়ে দিই।
কিনে হেরে ধান ছেড়ে দেন। আজকে ধানের কিরি কি খাইছে বা এবার কি ধানের কিরি লাগছে?
কিরকম দেখতেছে এবছরে।
এবার একটু কিরকম?
হ্যাঁ,
আমাদের এলাকায় কি ইরি ধান লাগানো শুরু করছে?
নাইরি ধান লাগানো শুরু করে নাই, দেরি আছে আরো 2 মাস, 1-1.5 মাস হবে, তাই না?
কি এটা কতদিন ধরে হবে?
2 মাস, 2 মাসই।
2 মাস লাগবে।
কার্তিক অগ্রাণ পুষ, হ্যাঁ ওই তো 2 মাসই।
2 মাস লাগবে।
অগ্রাণ পুষ, পুষ মাসেতে শুরু করে।
আচ্ছা, 2 মাস যদি লাগে আমাদের ধানের চারা যেগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছি ধানের বাজারে। ধান কত করে বিক্রি করতেছে এবং কিনতেছে ক্রেতা বিক্রেতা ভাইরা, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানাই। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে কয়া বাজারে আসছি, কয়া বাজারে ধান আজকে ভালো উঠছে। কয়া বাজারে আসলে ধান আর পেঁয়াজটাই বেশি ওঠে, আর পাট এবং রসুনই একদমই কম ওঠে। আজকে আমরা আসলে ক্রেতা ভাই পাইছি, ক্রেতা ভাই কত করে কিনতেছে সেটাই আজকে জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান কেমন আছেন?
আছি ভালোই আছে আর কি।
ভালো আছেন না?
হ্যাঁ, ধান কিনছি, ধান কিনছি 1250 থেকে 1300 পর্যন্ত কিনছি।
ধান কিনছেন দেখলাম, ধান কত করে কিনছেন আজকে? 1300 করে কিনছেন। আজকে দাম কি একটু কম মনে হচ্ছে?
হ্যাঁ, না আজকে দাম একটু বেশি।
আর আমার মনে হচ্ছে কয়া বাজারে ধানের দামটা একটু কম যায়, এটা কি
না না না, কয়া বাজারে খাওয়াতারা বেশি, এই জন্য দাম একটু বেশি যায়,
বেশি যায়? কিন্তু আমি গত কালকেও রোববার এসে বাজারহাটে গেছিলাম, ধানের দামটা একটু বেশি পাইছি। কিন্তু এখানে ধানের দাম আমি 2 দিনের প্রতিবেদন করলাম, 2 দিনে ধানের দাম কমে। এই হাটে কি ধানের দামই কমায় নাকি এরকমই দাম যায়?
এরমই যায়।
এরকমই যায়। এটা কি ধান কিনছেন?
29
29 ধান। 28 ধান কি এখন পাওয়া যায়?
28 ধান পাওয়া যায়, 28 1450 টাকা, 1450 টাকা।
28 ধানের দাম কীরকম? 1450 টাকা করে। আজকে কীরকম পরিমাণ ধান কিনছেন?
আমি মনে কর 70 মন হবে।
70 মনের মতো কিনছেন।
হ্যাঁ,
70 মন ধান কিনছেন। ধান কি এখনো কৃষকের ঘরে আছে নাকি রোদ উঠবে?
আছে আছে কৃষকের ধান আছে।
কৃষকের ঘরে আছে। কৃষক 1300 করে ধান বিক্রি করে কি কৃষকের টাকা থাকবে? কিছু টাকা
1300 টাকা যে খরচা যায়, 1300 টাকা ধান বেচতে কৃষকের লাভ হয় না, লস হয়।
আচ্ছা, লাভ না হয় যারা আপনারা কিনতেছেন আপনাদেরও তো লাভ হবে না,
আমাদের কৃষকের লাভ হলে আমরা লাভ পাবো
লাভ পাবেন। হ্যাঁ, কারণ কৃষক যদি দামে বিক্রি করতে না পারে, কারণ আপনারা তো দামে বিক্রি করতে পারবেন না।
না।
আজকে যেরকম 70 মণ কিনছেন, আপনি তো কিনেই ধান ছেড়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, কিনে হারিয়ে আমরা ছেড়ে দিই।
কিনে হেরে ধান ছেড়ে দেন। আজকে ধানের কিরি কি খাইছে বা এবার কি ধানের কিরি লাগছে?
কিরকম দেখতেছে এবছরে।
এবার একটু কিরকম?
হ্যাঁ,
আমাদের এলাকায় কি ইরি ধান লাগানো শুরু করছে?
নাইরি ধান লাগানো শুরু করে নাই, দেরি আছে আরো 2 মাস, 1-1.5 মাস হবে, তাই না?
কি এটা কতদিন ধরে হবে?
2 মাস, 2 মাসই।
2 মাস লাগবে।
কার্তিক অগ্রাণ পুষ, হ্যাঁ ওই তো 2 মাসই।
2 মাস লাগবে।
অগ্রাণ পুষ, পুষ মাসেতে শুরু করে।
আচ্ছা, 2 মাস যদি লাগে আমাদের ধানের চারা যেগুলো আছে, চারাগুলো কত করে বিক্রি করতেছে এখন জানেন নাকি?
এখন তো চারা দিয়ে সারা দিবে, কেবল চারা, কেবল না না কেবল দিবে চারা,
দেবে চারা, এখনো চারা দেয় নাই। ও আচ্ছা আচ্ছা, চারা তার মানে এখনো দেয় নাই। তাহলে এই হাটে খালি ধান আর পেঁয়াজ ওঠে না অন্য কিছু ওঠে?
সব কিছু ওঠে।
কিন্তু আমি ধান আর পেঁয়াজটাই দেখি বেশি।
সকালবেলা ধান আর পেঁয়াজের হাটা, আর বিকালবেলা হলে গিয়া বা কাঁচা বাজারের হাটটা।
ও আচ্ছা, ও বিকালবেলা কাঁচা বাজার ওঠে।
মাছ আবি দাবি সব।
আপনাদের এইখানে কি একটু কাকা, আপনি একজনের সাথে কথা বলি, আপনার সাথে একটু পর বলতেছি, মানে দুজন কথা বললে কথার উপর দুটো আসছে।
আচ্ছা আচ্ছা, না
আজকে যেরকম দাম দেখলাম, প্রতিনিয়ত এইরকম দামে থাকে, দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি এরকম
হ্যাঁ, না, আপ ডাউন করে, এর সাথে কম ছিল, বাড়ছে, আবার কমতে পারে, আবার এর সাথে বেশি বাড়তে পারে।
বেশি বাড়তে পারে?
বাজার তো এক ধরনের থাকে না, আপ ডাউন করে
জি, আজকে যেরকম দাম আপ ডাউন করবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই।
পেঁয়াজের দাম আজকে কিরকম গেছে জানেন?
না, পেঁয়াজের বাজারটা আমি বলতে পারবো না, পেঁয়াজের মূল্য আমি যাইনি, জানি না, যেটা
পেঁয়াজের বাজারটা জানেন আপনি কি?
পেঁয়াজের বাজার আগে গেছে আপনার হলো 38, 37,
বলবো না।
জি
36, এখন কর্ম নাই, এটা আমদানি হয়েছে, আস্তে আস্তে একটু কমে আইছে আর কি।
জি, কমে আসতেছে। পেঁয়াজের দাম কি বাড়তে পারে সামনে?
হ্যাঁ, কমে আসছে আর কি। সামনে বাড়তে পারে, মানে বাজার তো আপ ডাউন করে একরকম থাকে না, বাড়তে পারে সামনে।
জি জি
এটা এর আগে তো 4000 ছিল, 4200 ছিল, এখন আবার হয়েছে 36, 37, 32 এরকম আজকের বাজার গেছে এই।
জি, এরকম দাম চলতেছে এই আর কি।
আবার হয়তো আমদানি কম হলে পরে হয়তো আবার বাড়তে পারে এইভাবে।
কাকা কিনতেছিলেন না বিক্রি করতেছেন নাকি বিক্রি করলেন?
না না, বিক্রি করে,
মানে পেঁয়াজের দাম তো বাড়তে পারে সামনে, যে আমরা তো
হ্যাঁ বাড়তে পারেই আর কি। বাজার কাঁচা বাজার বলা যায় না তো, এই আমদানি হয় নাই, কিন্তু মানে ব্যাপারীর আমদানি বেশি আসে, যে যার মতো কিনে নিল।
জি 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 জি
আবার যদি এটা আমদানি বেশি থাকে হয়তো ব্যাপারী এটা ডাউন দেয়, যে একটু নিয়ে, হ্যাঁ এটা কম করিয়ে নিয়ে গড়ে গড় করে ফেলা।
জি, বেশি কম নাকি?
তাই এই ধানের দাম না, ধানের দাম বোধ হয় বাড়বে না আর কি, সামনে আবার আটা বোতর আমনের বোতর আছে, এরকম হবে।
ধানের দাম কি বাড়তে পারে? জি জি, ধান কি আমন ধান তো আমরা পাবো দুই একদিনের ভিতরে, কয়েকদিনের ভিতরে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আমন ধান তো পাবো।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসলে কাকা আরেকটু কথা বলি, আপনারা যে ধানটা কোন কোন হাটে বিক্রি করেন বা কোন জায়গায় দেন?
আমরা মোকামে দিয়ে দেই,
মুকামে দেন। মুকামে তো চাহিদা আছে, চাহিদা আছে।
আছে চাহিদা আছে, কয়েকদিন চাহিদা ছিল না, বর্তমানে একটু চাহিদা দেখতেছে আর কি।
তাহলে যদি বাইরে থেকে কেউ কিনতে চায় আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো, অসুবিধা কি, ব্যবসা আমাদের, বিক্রি করবো না কেন?
বিক্রি করবেন নাকি? অল্প সীমিত লাভে ছাড়বেন নাকি?
হ্যাঁ,
এত সুন্দর আসলে ধান কিনতেছেন, আপনার নাম্বারটা একটু বলবেন।
01731 07 55 64।
01731 007 55 64। আসলে যদি এই ভিডিও দেখে এই নাম্বারে ফোন দেয় তাহলে অবশ্যই অল্প সীমিত লাভে ব্যবসায় ধান ছাড়বেন নাকি? ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আসলে কাকা আসলে ধানের সীমিত লাভে ধান ছাড়বে, একদম চকচক করতেছে কাকার ধান, চকচক ধান ছাড়া কাকাকে ধান কেনে না, ভালো ধান ছাড়া। আমরা সেটাই ধানের বাজার আজকে জানানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।